আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অনেকেই আমার ওপরে বিরক্ত, ক্রুদ্ধ এবং অনেকে বকাবকিও করেন আমাকে যে আপনি এত কথা বলেন, ভারত আক্রমণ করছে না কেন, আমাদের জন্য কিছু করছে না কেন, আপনি তো বহুদিন ধরে বক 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 করে যাচ্ছেন, করছে না কেন? আজকে আমি আপনাদের কারণগুলো বুঝিয়ে দেবো যে কেন করছে না, করলে অসুবিধাটা কোথায়। তার আগে গুরুত্বপূর্ণ কতগুলো খবর আপনাদের বলে দিই। সেটা হচ্ছে যে আপনাদের সেনাপ্রধান মালয়েশিয়া সফরে গিয়েছেন, ইন্দো প্যাসিফিক নিয়ে আলোচনা যেখানে হচ্ছে সেখানে আমাদের সেনাপ্রধানও গিয়েছেন দ্বিবেদী সাহেব। তা সেখানে সেনাপ্রধানের সঙ্গে মানে ওয়াকারের সঙ্গে আমাদের দ্বিবেদী সাহেবের একটা বৈঠক হয়েছে। এই বৈঠকের কিন্তু বিন্দু বিসর্গ আমি জানি না কি হয়েছে না হয়েছে, কি কথাবার্তা হয়েছে না হয়েছে, আমি কখনোই দাবি করব না আমি জেনে গেছি। তবে একটা ঘটনা আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে ওখান থেকে থ্রু অজিত দোভাল তিনি শেখ Hasina র সঙ্গে, ওয়াকার শেখ Hasina র সঙ্গে কথা বলেন এবং শেখ Hasina কে উনি বলেন যে আমাদের সেনা খুব শীঘ্রই ব্যারাকে ফিরে যাবে, আমরা আর এই দায়িত্ব নেব না, কারণ গোপালগঞ্জের গুলি চালানোর পর আমরা যে বিতর্কের মুখে পড়েছি সেই বিতর্কের ভাগিদার আমরা নতুন করে মানে হব না, আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেখার কথা নয়। আমরা বহুদিন মাঠে ছিলাম, প্রায় চোদ্দ মাস, এবার আমাদের ব্যারাকে ফেরার সময় হয়ে গেছে, আমরা ধীরে ধীরে সব ব্যারাকে ফিরে যাব। এবার সরকার কিভাবে সামলাবে সেটা সরকার বুঝবে। এসব কথা যখন হচ্ছে তখন শেখ Hasina তাকে একটাই কথা বলেন, যা করবা ভবিষ্যতের কথা চিন্তা করে করবা, এটাই উনি বলেছেন। এখন এই যে আলোচনা হয়েছে, এই আলোচনার পরবর্তী মানে পূর্বক্ষেত্র কি, মানে পটভূমিকা কি এবং তার থেকে কি নির্যাস বেরোলো সেটা জানতে জানতে সময় লাগবে। যেটুকু কথা আমি শুনেছি আমি সেটুকু বললাম। এবার ফিরে যাই চলুন ইউএসএতে, যেখানে আমাদের Yunus সাহেব গিয়েছেন মির্জা ফখরুল টখরুল এদের সঙ্গে নিয়ে। এখন মির্জা ফখরুলদের নিয়েছেন কেন? নিয়েছেন একটাই কারণে, এবারটা প্রথম দেবেই Yunus যে পরবর্তী আমাদের যিনি ইউএসএ অ্যাম্বাসেডার হয়ে আসার কথা যার চলছে, যার এখনো স্ক্রিনিং চলছে, এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, সেটা হচ্ছে সার্জিও গোর। এই তার ছবি। এই সার্জিও গোর হচ্ছে ট্রাম্পের গলফ খেলার সঙ্গী এবং ট্রাম্পের সঙ্গে তার খুব হৃদ্যতা আছে। তাকে ভারতবর্ষের অ্যাম্বাসেডার করে পাঠানোর পাশাপাশি তাকে দক্ষিণ পূর্ব এশিয়ার পুরো দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে। এই খবরটা নিয়ে আগেও আমি করেছিলাম যে তার কথা শোনার পর এবং তার দায়িত্বের খবর শোনার পর ভারতবর্ষ তাকে কনফাইন করে রাখার একটা সিদ্ধান্ত নিয়েছে। তার কোথাও তার এন্ট্রি থাকবে না, না সাউথ ব্লক, না নর্থ ব্লক, না কোনো গভর্নমেন্ট অফিস, যেখানে যেখানে যেতে হবে তাকে পারমিশন নিয়ে আগাম অ্যাপয়েন্টমেন্ট করে, আগেকার গার্সেটির মতো যিনি অ্যাম্বাসেডার ছিলেন গট গট করে উনি সাউথ ব্লকে ঢুকে গেলেন বা নর্থ ব্লকে ঢুকে গেলেন, তা কিন্তু সার্জিও গোরের ব্যাপারে থাকছে না। তাকে কিন্তু সবুজ সংকেতটা দেওয়া হয়নি। এর এর একটা একটা গ্রিন ফ্ল্যাগ থাকে, কথায় বলে গ্রিন ফ্ল্যাগ, আসলে একটা কাগজ থাকে, ওটাকে বলা হয় গ্রিন ফ্ল্যাগ কূটনীতির ভাষায়। সেই গ্রিন ফ্ল্যাগ কিন্তু ওনাকে দেওয়া হয়নি, যেটা এরিক গার্সেটি এবং পূর্বতন আর যারা ছিলেন তাদের সমস্ত গ্রিন ফ্ল্যাগ থাকে। আমাদের যেমন রাষ্ট্রদূত আপনাদের ওখানে বিনয় বার্মা রয়েছে, তারও নিশ্চয়ই এরকম গ্রিন ফ্ল্যাগ রয়েছে, উনি যেখানে সেখানে যেতে পারেন। তো এবার প্রথম দেখা করেছে Yunus সার্জিও গোরের সঙ্গে এবং তাকে বলেছে আমরাই সেভেন সিস্টারের আমরাই হচ্ছে অভিভাবক এবং আমাদের ছাড়া নেপাল, ভুটান এই সমস্ত রাষ্ট্র যেগুলো রয়েছে সেগুলো বাংলাদেশ ছাড়া অচল। ভাবুন, যে দেশটা তিন দিক দিয়ে ঘেরা রয়েছে, মধ্যিখানে এক একদিকে সমুদ্র, ভারত সমুদ্র অফ করে দিলে মানে বন্ধ করে দিলে আর আকাশপথ বন্ধ করে দিলে সে যে নিজে কোথায় যাবে তার কোনো ঠিক নেই। সে করছে এইটা। তার কারণ হচ্ছে কোন রকমে মানে একটা উত্তেজনা তৈরি করা, ভারতকে উস্কাও, ইচ্ছে করেই কিন্তু ভারতকে উস্কাচ্ছে। তার কারণটা হচ্ছে ভারত ও চাইছে ভারত অ্যাটাক করুক, ভারত অ্যাটাক করলে আমেরিকা ঝাঁপিয়ে পড়বে। ওই জন্য বহুদিন আগে আমাদের সেনাপ্রধান আপনাদের সেনাপ্রধানকে ওয়াকারকে বলেছিলেন, আমরা চাই না আমাদের গুলি বাংলাদেশের কোনো মানুষের বুকে লাগুক, কারণ আমরা একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। আমেরিকা কিন্তু এটা প্ল্যানফুলি চাইছে ওখানে এন্ট্রি নেওয়ার জন্য, ভারত ওই এতে পা দিচ্ছে না। এখন ভারত, রাশিয়া আর চায়না চাইছে এই দিক দিয়ে ওস্কাতে যে তোমরা আগে আক্রমণটা করো। একটা কূটনৈতিক খেলা চলছে, বাংলা কথা হচ্ছে কূটনৈতিক খেলা চলছে।
আর একটা খবর হলো, এই যে মির্জা ফখরুল টখরুল সবাইকে নিয়ে গেছেন না, এনসিপি টেনসিপি নিয়ে গেছেন, এনাদের নিয়ে গিয়ে এই যে গোর আছে সার্জিও গ্রো, সেই সার্জিও গোরের সঙ্গে তার দেখা করিয়ে দিয়ে তাদেরকে বলেছেন আপনাদের স্বার্থ সিদ্ধি যেটা করার সেটা আমি থাকি বা না থাকি, এরা সেটা করবেন। মানে শেখ Hasina কে বাদ দিয়ে নির্বাচন করলে এরাই আপনাদের স্বার্থ রক্ষা করবে। এই যে যে মক্কেলদের আপনারা নিয়ে এসেছি আমি, এই যে টিমটা, এই তিনটে দল, এই তিনটে দল সহমত হয়ে জামাত, এনসিপি এবং বিএনপি তিনজনে একত্রে একটা দল গঠন করে ঐক্যের মাধ্যমে সরকার চালাবে এবং আমেরিকা প্রত্যেকটি স্বার্থ সিদ্ধি সিদ্ধি করবে। ফলে আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যেতে পারেন। আর ভারতকে উস্কানোর ব্যাপারে আমি যথাসাধ্য আমি চেষ্টা করে যাচ্ছি ভারত যাতে আক্রমণটা করে। ফলে আপনারা যেটা ভাবছেন যে ভারত কেন আক্রমণ করছে না, কেন আক্রমণ করছে না, ভারত কেন কিছু করছে না, এই লোকটা তেরো মাস ধরে বকে যাচ্ছে, এর কথা আর শুনো না, এটা ফালতু বকছে, অমুক করছে, জিও পলিটিক্সটা আপনাকে বুঝতে হবে। এখানে প্যাচে ফেলার ব্যাপার আছে, এখানে প্যাচে ফেলার ব্যাপার আছে বলে ভারতবর্ষের কতক্ষণ সময় লাগবে, বড় জোর আর মানে আধ বেলা লাগবে। বাংলাদেশকে ঠান্ডা করতে গেলে আধ বেলা লাগবে, আপনারা নিজেরাও খুব ভালো করেই জানেন এটা। কিন্তু তবু ভারতবর্ষ করছে না, চারদিকে সৈন্য সমাবেশ করে রেখে দিয়েছে, কিন্তু করছে না। মোদিজি এত মিটিং করছেন, কলকাতা আসছেন, সমস্ত কিছু করছেন, এর মধ্যে পেছনেও কিন্তু একটা প্ল্যানিং রয়েছে যেটা আমরা জানি না। আমি আমি আপনাদের বলতে পারছি না, আমি জানি না বলেই বলতে পারছি না, কারণ আমি একটা সাধারণ নাগরিক, আমি কি করে জানবো? আপনারা হয়তো অনেকে আমাকে রয়ের এজেন্ট বলে ডেকে ডেকে দিয়েছেন, আমাকে রয়ের অ্যাসেট বলে ডেকে দিয়েছেন। দাদা, আমি কোনো রয়ের অ্যাসেট ফ্যাসেট না, আমি একটা সাধারণ নাগরিক এবং সাধারণ ওই সাংবাদিকদের মতো আমি করে কমে খাই। হ্যাঁ, দু চারটে লোকের সঙ্গে আমার আলাপ আছে, তাদের মারফত আমি খবর পাই, খবর পেলে আমি সেই খবরটা আপনাদের দেওয়ার চেষ্টা করি। অনেক সময় হয় কি, আমি পনেরো দিন আগে বলে দিলাম, পনেরো দিন পরে সেটা হলো, ততক্ষণে আপনাদের মস্তিষ্ক থেকে খবরটা সব বেরিয়ে গেছে। যেমন এসইউ ফিফটি সেভেন যে কেনা হচ্ছে রাশিয়া থেকে, মানে এফ থার্টি ফাইভ না নিয়ে, আমেরিকার সঙ্গে ঝামেলাতে আর একটা কারণ হচ্ছে এফ থার্টি ফাইভ না কেনা। এফ থার্টি ফাইভ না কিনে এসইউ ফিফটি সেভেন যে রাশিয়া থেকে স্টেলথ বিমান আমরা কিনছি, সেই স্টেলথ বিমান এই কেনার খবরটা কিন্তু আমি পনেরো দিন আগে দিয়েছিলাম।
আমি এতে Description বক্সে দিয়ে দেবো, ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আপনাদের মাথা থেকে বেরিয়ে গিয়েছে। আপনারা ভাবেন যে আজকে মানুষটা বলল, কাল পরশুর মধ্যে হলো না কেন? এগুলো ঘটতে সময় লাগে। আমি তো আগে বলে দিই বলে আমাকে গুজববাজ বলে একটা ট্যাগ মেরে দিয়েছেন। এই লোকটা ঢপবাজ, এই লোকটার কথা বিশ্বাস করবেন না, অমুক তমুক অনেক কিছু বলেছেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে আমি যেগুলো বলেছিলাম প্রত্যেক কটাই বলেছে, কিন্তু একটু দেরিতে বলেছে। এবার আপনারা ভাবুন দু হাজার চব্বিশ সালের এই সময়ে আর আজকে দু হাজার পঁচিশ সালের এই সময়ের মধ্যে কতটা তফাৎ আছে। সুতরাং কিছু যে হয়নি এই কথা কিন্তু বলতে পারবেন না। ফলে এখন যা হচ্ছে, এই যে কূটনৈতিক কি কি খেলা চলছে তার উপরে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। কারণ বহু আগেই বলেছিলাম বাংলাদেশ হচ্ছে আন্তর্জাতিক খেলার মাঠ। এই খেলার মাঠে অনেক প্লেয়ার আসবে। কিছুদিন আগেও বলেছিলাম টার্কিও এরপর জুড়বে, টার্কি আসবে এরপরে। আমেরিকা এসছে, পাকিস্তান এসছে, বাকি আছে টার্কি, সেও ড্রোন ফোন নিয়ে আসবে, এসে ভারতের ঘাড়ের ওপরে চাপার চেষ্টা করবে। তখন যদি কিছু হয় তখন দেখা যাক। আরো আরো প্লেয়ারের এন্ট্রি ঘটুক, আরো প্লেয়ারের এন্ট্রি ঘটলে তবেই না ব্যাপারটা পাকবে। পাকুক, ফল গাছের মধ্যে ফললো সঙ্গে সঙ্গে আপনি তো খেয়ে ফেলতে পারবেন না, ফলটাকে পাকতে সময় দিতে হবে। ফল এখন পাকছে, পাকুক। একটু আপনাদের কষ্ট হচ্ছে, কষ্ট আপনাদের সহ্য করতে হবে। যে ঝামেলা পাকিয়েছে সেই ঝামেলা থেকে উদ্ধার পেতে গেলে বড় ঝামেলা, একটু সময় লাগবে। আমার আর কিছু বলার নেই। এবার আপনারা আমার ভুল বুঝলে ভুল বুঝবেন, আমার তরফ থেকে আমি পরিষ্কার আমার পজিশনটা ক্লিয়ার করে দিচ্ছি।
শুরুতেই একটা সুসংবাদ, যেটা আপনারা অধিকাংশই ইতিমধ্যে পেয়ে গেছেন। নিউ ইয়র্কের যুবলীগ নেতা মিজানুর রহমান সকালে মুক্তি পেয়েছেন। অনেকেই বলার চেষ্টা করেছিলেন যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম মারার অপরাধে নিউ ইয়র্ক পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু গতকাল আমি বলেছিলাম যে এই ডিম মারার অপরাধে এসব পশ্চিমা বিশ্বে কোনো পুলিশ কাউকে গ্রেপ্তার করে না, বরং মিজানের বিরুদ্ধে এই বিএনপির একজন একটা ফলস এলিগেশন দিয়েছিল পুলিশের কাছে। পুলিশকে বলেছিল মিজান ছুরি নিয়ে তাকে মারতে এসেছে এবং মিজানের কাছে সম্ভবত গান আছে, বন্দুক আছে। তো এরকম একটা অভিযোগ করলে পুলিশ যেটা করে, যার বিরুদ্ধে অভিযোগ তাকে থানায় নিয়ে আসে। তো সেই মিথ্যে অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে থানায় নিয়ে এসেছে। পুলিশ চেক করে দেখেছে মিজানের কাছে ছুরি নাই, বন্দুক তো দূরের কথা। এবং কালকেই আমরা বলেছিলাম যে মিজান আদালতে গেলেই সকালে জামিন পেয়ে যাবে। নিউ ইয়র্কের মহামান্য আদালত তাকে মুক্তি দিয়েছে এবং এখন মিজান চাইলে ওই যে মিথ্যে অভিযোগ করেছে যে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে, মিজান সেটি করবেন কিনা সেটি তার সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু মুক্তি পাওয়ার পরে এখানে দুটো জিনিস, যে মিজান যখন বন্দী ছিল তখন আমাদের এই আমেরিকার যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আছে, তাদের নেতা কর্মীরা যেভাবে থানায় ছিল, যেভাবে মিজানকে সাহস দিয়েছে এবং মুক্তির পরে মিজানুর রহমান যে বক্তৃতাটি দিয়েছে সেটি আমাদের অনেককেই ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। আমি চাইবো সেই বক্তৃতাটা আপনারা একটু শোনেন। বক্তৃতার পরেই আমি এই ডক্টর ইউনূসের নিউ ইয়র্কের কিছু গোপন মিশন নিয়ে কথা বলবো।
বছর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ Hasina র নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায় ছিলেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন আমরা এয়ারপোর্টে যেই ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই। কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। তবে আমাদের বাইক অনেক, প্রায় দুইশো থেকে আড়াইশো নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন। আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে এক এক মিজান চৌধুরীর কৃতিত্ব নয়, কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আপনাদের। আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক শেখ Hasina কে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব, ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, যিনি আমি ও জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল, আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ Hasina র কর্মীদেরকে দাবায় রাখা সম্ভব।
ডক্টর মোহাম্মদ Yunus এই যে এবার নিউ ইয়র্কে এসেছেন, শুধুমাত্র জাতিসংঘের একটি সাধারণ পরিষদে বক্তৃতা দেওয়ার জন্যই তিনি সাতশো কোটি টাকা ব্যয় করে এই বিশাল বহর নিয়ে এবার আসেননি। তার অনেকগুলো হিডেন এজেন্ডা আছে। আজকে একটি উদ্দেশ্য নিয়ে আমি আপনাদের বলবো। এমনি আপনারা দেখেছেন যে তার সেই চিরচেনা হাসি হাসি মুখ, প্রোটোকল মেনে ছবি তোলা, আবার দেখলাম কোথায় একটা পুরস্কারও পেয়েছেন। পুরস্কার নেটওয়ার্কের মাধ্যমে পাওয়ার ব্যাপারটা তিনি খুব ভালো বোঝেন। তো এই যে যে মানুষটাকে আমরা দেখছি বিভিন্ন জনের সাথে কথা বলবেন, বিশ্বমঞ্চে বক্তৃতা দেবেন, হ্যাঁ, এবং তার সরকারি বয়ানে যেটা বলা হয়েছে যে কূটনীতি, উন্নয়ন আর গণতান্ত্রিক রূপান্তরের বার্তা নিয়ে তিনি নিউ ইয়র্কে এসেছেন, এই যে কথাবার্তাগুলো আমরা শুনছি, এর আড়ালে ডক্টর ইউনূসের মুখ জুড়ে একটা সূক্ষ্ম বেদনা খেলা করে যাচ্ছে। এটা আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা আমি জানি না, কারণ তিনি যে বিশ্বব্যাপী একটা সুনাম অর্জন করেছিলেন, আমাদের বাংলাদেশের একজন মানুষ হয়ে গ্লোবাল সেলিব্রিটি তকমা গায়ে জুটেছিল, নোবেল পুরস্কার, একমাত্র নোবেল বিজয়ী বাংলাদেশের, তাকে সমাজের অন্য স্তরে নিয়ে গিয়েছিল। তো এই যে দীর্ঘদিনের বিল্ড তৈরি করা একটা ইমেজ, সেই ইমেজটা কিন্তু আজকে ভীষণ হুমকির মুখে পড়েছে। বাংলাদেশে সহিংসতা, অর্থনৈতিক অস্থিরতা, রাজনৈতিক বিভাজন সব মিলিয়ে তিনি যেন ব্যাড গভর্নেন্স বা দুঃশাসনের এক প্রতীক হয়ে উঠছে। এই যে তিনি একদিকে গ্লোবাল মিডিয়ায় টাকা দিয়ে তার পক্ষে বিভিন্ন সংবাদ ছাপান, তার প্রেস সচিব থেকে শুরু করে এই যে বাংলাদেশের মিডিয়াগুলো তার গুণগান গায়, বাংলাদেশের মানবাধিকার ভুলণ্ঠিত, সাম্প্রদায়িকতা চরমভাবে বিরাজ করছে, গণতন্ত্র নেই, গণমাধ্যমের স্বাধীনতা নেই, তারপরে এগুলো নিয়ে আবার স্বীকার করারও কোনো মানসিকতা নেই। আপনাদের কি ধারণা যারা বিদেশে যেসব সরকার রয়েছেন, যাদের দূতাবাস বাংলাদেশে আছে, তারা কি বাংলাদেশের প্রকৃত চিত্রটা তাদের সরকারের কাছে পাঠায় কিনা? অনেক সময় এমন হয় যে তারা বাংলাদেশের মিডিয়া অনেক কিছু বলে, কিন্তু সত্যি যেটা Yunus যে ফেল করতেছে, এই ফেইলরের রিপোর্টটা কিন্তু তারা তাদের নিজস্ব চ্যানেলে মূল দেশের কাছে পাঠায়। সুতরাং এই অবস্থায় Yunus কিন্তু খুব ভালো করেই জানে যে তার আগামী দিনগুলো খুব বেশি ভালো হবে না। এখন যে লোকটা পাঁচ থেকে দশ বছর ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল, এখন সে চাইছে ফেব্রুয়ারিতে কোনোভাবে নির্বাচন দিয়ে কেটে পড়তে। আমাদের যে বিশ্লেষণ, যে খবর আমরা ঢাকার থেকে পাই, তাতে আমাদের কাছে মনে হয়েছে যে ফেব্রুয়ারিতে হয়তো ডক্টর Yunus নির্বাচন দিতে পারবেন না, তার আগেই তাকে হয়তো বিদায় নিতে হবে। তো দুটো সম্ভাবনাই রয়ে গেছে। একটা ধরে নিই যে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে তিনি যে নির্বাচনটি তিনি করবেন সেটি আবার হবে নিয়ন্ত্রিত নির্বাচন, সে নির্বাচনটি ইনক্লুসিভ হবে না। অলরেডি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়ার জন্য আওয়াজ তোলা হচ্ছে, চোদ্দ দলকে হয়তো বাদ দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র করা হবে। তো এই অবস্থায় যেটা চেষ্টা করা হচ্ছে যে নিজেদের নিয়ন্ত্রিত একটা নির্বাচনের মাধ্যমে পছন্দের দলকে ক্ষমতায় দিয়ে ডক্টর Yunus চলে যাবেন, এটা হলো ভালো অপশন।
অল্টারনেট যেটা হলো যে তার আগেই তার একটা অসম্মানজনক বিদায় নিতে হতে পারে। সেইটা সবকিছু মাথায় রেখে তিনি এটা ধরে রেখেছেন, তার হয়তো ক্ষমতা থেকে চলে যাবার পরে আর বাংলাদেশে বসবাস করা হবে না, তিনি কোন দেশে থাকবেন এটা নিয়ে অনেকদিন ধরেই গুঞ্জন রয়েছে। অনেক দেশই তার তার একটা পছন্দের দেশ হলো ফ্রান্স, কিন্তু ফ্রান্স থেকে এখন পর্যন্ত যেসব ইঙ্গিত, যেসব খবর আমরা পেয়েছি, ফ্রান্সে তিনি ক্লিয়ারেন্সটা পাননি। ইস্ট তিমুর তার ফ্রেন্ড ফ্রেন্ড তার সেখানে প্রেসিডেন্ট ইস্ট তিমুর তাকে নেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। কিন্তু এইবার নিউ ইয়র্ক সফরে যে এই যে ডক্টর Yunus যে বিভিন্ন জনের সাথে মিটিং করবেন, হাই হ্যালো করবেন, এখানে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির সাথে তার দেখা হবে, অনেক দেশের সরকার প্রধান বা অনেক দেশের প্রতিনিধির সাথে দেখা হবে, তিনি তার পছন্দের দেশগুলোর প্রতিনিধিদের সাথে আসলে নেগোশিয়েট করবেন যে তার বাকি জীবনটা তিনি সেই দেশে থাকতে পারেন কিনা। তিনি মরিয়া হয়ে একটা সেফ এক্সিট খুঁজছেন। এবারের নিউ ইয়র্ক সফরে তার অন্যতম গোপন মিশন হলো একটা সেফ এক্সিট নিশ্চিত করা। আরো খবর নিয়ে আসবো, আমেরিকা সফরের আরো ইন্টারেস্টিং খবর আমাদের কাছে আছে, আরো কিছু খবর তৈরি হবে, সব নিয়ে আগামী পর্বে আসবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।